হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আলু দিয়ে ব্রয়লার মুরগি রান্না করা। তো এখানে আমি আলুটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাংস মাংসটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি লবণ, হলুদ আর একটু গুঁড়া মরিচ দিয়ে। প্রথমে আমি কড়াইয়ে একটু তেল গরম করতে দিয়েছি আর এই তেলে আমি এখন কিছু গোটা মশলা দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিয়েছি দুইটা এলাচ আর একটা ডালচিনি। তারপরে এখানে আমি দিয়ে দিব কিছু আস্ত জিরা, দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে আমি কিছুক্ষণ পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিব। তারপর আমি এখানে কিছু বাটা মশলা দেব। এখানে আছে আদা, রসুন আর জিরা একসাথে আমি বেটে নিয়েছি। তো এই বাটা মশলা এখন আমি কিছুক্ষণ তেলে ভেজে নিব যাতে কোনো মশলার গন্ধ না থাকে। তারপর আমি একে একে সব ধরনের মশলা দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, তারপর আমি দিয়ে দিব মরিচ গুঁড়া আর লবণ দিয়ে আমি মাংসটাকে মেখে রেখেছিলাম, এই জন্য লবণ আর দিব না। তারপরে আমি মাংস আর আলুটাকে এই পেঁয়াজের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিব মাংসের সাথে। মাংসটাকে ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন মাংসটাকে কিন্তু প্রায় পানি শুকিয়ে আসছে। এখন আমি কিছুক্ষণ মাংসটাকে এইভাবে নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নেব। তারপর আমি দিয়ে দিব ঝোলের পানি। দিয়ে দিলেই কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে যাবে। তো আপনারা সবাই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরপরে আপনারা কি রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ঝোলের পানি দিয়ে দিব।
ঝোলের পানি দিয়ে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই আমার রান্নাটা হয়ে যাবে। তো এই যে আমার রান্নার ফাইনাল লুক, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার এসেছে। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি কোনো ভিডিওতে। আর সবাই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।